আজকে বানাবো আমি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমি বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। এখানটায় আমার পাঁচশো গ্রাম চাল আছে। আমি চালটা এক ঘন্টার জন্য ভিজিয়ে দেবো। বিরিয়ানি মশলাটাকে আমি হালকা আঁচে ভেজে গুঁড়ো করে নেব। এখানে আছে বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, সাদা গোলমরিচ, অল্প কালো গোলমরিচ, শাহজিরে, গোলাপের পাপড়ি, জায়ফল, এগুলো আমি ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। এটা আমি ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়ো করে নেব। ওই এক থেকে দু মিনিট মতন একটু নেড়ে নিলে হয়ে যাবে। আমি চালটা, বিরিয়ানির চালটা এক ঘন্টা হয়ে গেছে, ভিজে গেছে। এবার আমি ভাতটা বসাবো। জলটা বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে গেছে জলটা। এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা এলাচ, কয়েকটা এলাচ দিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। জলের মধ্যে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো দু চামচ লবণ। লবণটা দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আমি চালগুলো দিয়ে দেবো। ভাতটা এক একবার ফুটলেই আমি নামিয়ে নেব। আমি এখানে সাড়ে সাতশো চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প তিন থেকে চার চামচ টক দই দিলাম, এক চামচ লবণ দিলাম, আর আমি যে গরম মশলাটা, বিরিয়ানি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা আমি এক চামচ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। মেখে এক ঘন্টার জন্য রেখে দেবো। আমি চালটা ছেড়ে দিয়েছিলাম, তো এটা ফুটতে শুরু করেছে। ভালো করে ফুটলেই আমি এটা নামিয়ে দেবো। ভাতগুলো এরম লম্বা লম্বা হয়ে গেছে। আর একটু, আর একটা ফুট হলেই আমি এটা নামিয়ে দেবো। একটু শক্ত শক্ত নামাতে হবে, কারণ এটা যখন বিরিয়ানিটা যখন ভাপ হবে তখন তাহলে গলে যাবে। কড়াইয়ে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। আমি কিছুটা পেঁয়াজ ভেজে তুলে নেব ব্রাউন করে।
তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। নিয়ে হালকা ব্রাউন করে এই পেঁয়াজগুলো তুলে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। ম্যারিনেট করা মাংসগুলো এবার আমি পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, ওই তেলেই আমি মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে ভেজে তুলে নেব। আমি একটু ওপাশ ওপাশ করে তুলে নেব। আপনারা চাইলে পিসগুলো বড় করতে পারেন, বড় করলে ভাজাটা একটু অসুবিধা হয় বলে আমি একটু ছোটো ছোটো পিস করেছি। আমি ভাতগুলো জল ঝরিয়ে নিয়েছি, একদম এগুলো একদম শক্ত শক্ত নামিয়েছি, একদম শক্ত আছে। এগুলোর মধ্যে আমি একটু গরম থাকতে থাকতেই আমি ঘি দিয়ে দেবো। ও দু তিন চামচ ঘি আমি দিয়ে দেবো এর মধ্যে, যাতে একটার সাথে একটা না লাগে। আমি খুব সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে করছি। মাংসগুলো আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো এক এক করে মাংসগুলো। আমার ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা তো আমি ভেজে তুলে নিয়েছি আগে থেকে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আবার কড়াইয়ে আমি একটু তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দুই থেকে তিন চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি ঘি দিতে পারেন, আবার কেউ চাইলে নাও দিতে পারেন। আর আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা আছে, ওগুলো দিয়ে দেবো। এলাচ আছে, সাদা গোলমরিচ আছে, কালো গোলমরিচ আছে, সাহাজিরে আছে, জয়িত্রী আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি সবই আছে। তো আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। পোড়াবো না আমি। এবার গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দেওয়ার আগে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ। আমি কড়াইয়ে আবার মাংস ভাজার তেলটা আমি রেখে দিয়েছিলাম, ওটা আমি আবার কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার আমি মাংসের গ্রেভিটা করে মাংসটা একটু কষে নেব। আমি মাংস ভাজার তেলে মাংসটা কষিয়ে নেবো। এবার তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম।
আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, আর একটা বড় পেঁয়াজ আমি ভেজে ব্রাউন করে তুলে নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হোক। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুন। আদা রসুনটা আমি একসাথেই বেটে রেখেছিলাম, আমি এটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি ভাতটাও লবণ দিয়েছি চাল ভাতটা হওয়ার সময়, আর মাংসটাও আমি লবণ দিয়ে ম্যারিনেট করে ভেজেছি, তাহলে লবণটা আমি খুব কম দিলাম, লাগলে আমি পরে দেবো। আর এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। মশলাটা হালকা কষা হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দেবো। মশলাটা আমি কষে নিয়েছি। আমি এবার ভেজে রাখা মশ মাংসগুলো আমি এবার এক এক করে দিয়ে দেবো। এগুলো আমি দিয়ে মাংসটা আমাদের কষা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এরকম একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ি না হাঁড়ি না হলে ডেচকি দুটোই হয়। আমি হাঁড়ি নিয়ে নিয়েছি। তো তলায় অনেকে লেগে যায়, তার জন্য আমি তলায় তেজপাতাগুলো সাজিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো আমি দিয়ে দিলাম। তেজপাতার উপরে আমি এক প্লেট ভাত দিয়ে দিলাম। ভাতটাকে আমি ভালো করে এরমভাবে ছড়িয়ে দেব। এবার আমি মাংস দেব।
আলু দে একসাথে এত মানুষের।
আমি একটু গ্রেভি দিয়ে দিলাম। এরপরে আমি লবণটা খুব কম দেবো, কেননা লবণ দিয়ে আমি সব কিছুই করেছি। একদম অল্প লবণ দিলাম। একটু পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, আর দু চামচ দই দিয়ে দিলাম। এরপরে আমি আলু দেবো, আলু দিলাম। এরপরে আবারও আমি ভাত দেবো। আগের বার যে যা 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 দিয়েছি এবারও আমি তাই তাই দেবো। আবার আমি ভাত দিয়ে দিয়েছি, আলুগুলো সাজিয়ে নিচ্ছি। এবার আমি গোটা গরম মশলা আর ঘি রিফাইন তেল দিয়ে যে এটা করেছিলাম ওটা আমি দিয়ে দেবো। এটা আমি দিয়ে দিলাম। পরে আমি আবার পেঁয়াজটা ভাজাটা দিলাম।
বেরেস্তা।
এরপরে মাংস দিচ্ছি। মাংস এবার আমি পুরোটাই দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। তো আমি মশলাগুলোকে দিয়ে নিই। অল্প একটু চিনি দিয়ে দিলাম, দু চামচ টক দই দিয়ে দিলাম, একদম অল্প লবণ দিলাম। আমি মোটামুটি সবই দিয়ে দিয়েছি, সব মাংস টাংস সবই দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ওপর দিয়ে এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল আর চার থেকে পাঁচ ফোঁটা মিঠা আতর। এর ওপরে আমি আবার ভাত দিয়ে তারপরে আমি গ্যাসটা অন করে বসাবো। আমি এর মধ্যে তিনটে সেদ্ধ ডিম দিয়ে দিয়েছি, এর ওপর আমি ভাত দিয়ে দেবো। আমি পুরো ভাত দিয়ে পুরো ওপরটা কভার করে দিয়েছি। এবার আমি গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। গ্যাসটা আমি বাড়িয়ে এক মিনিট বাড়িয়ে তারপরে গ্যাসটা সিম করে এটা ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিয়েছি। আমাদের বিরিয়ানি হয়ে গেছে, এই ভাপ বেরোচ্ছে। আমি গ্যাসটা অফ করে দিলাম।
আমাদের চিকেন বিরিয়ানি একদম রেডি। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি, এরকমভাবে ফলো করুন রেসিপিটা, বানান, চটপট বানিয়ে ফেলুন, কমেন্টে জানান কেমন লাগলো। একদম ঘরোয়া পদ্ধতিতে খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যাবে, বানিয়ে ফেলুন।